আজ আমি আপনাদের একদম ইউনিক একটি পাউরুটি তৈরি করে দেখাবো, একদম সফট, নরম তুলতুলে। এই পাউরুটি তৈরি করতে কোনো ওভেন লাগে না, মাত্র 15 মিনিটে পানির ভাপ দিলেই তৈরি পাউরুটি। বানানো একেবারেই সহজ, কিভাবে তৈরি হয় তো চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি ইউনিক টিফিন পাউরুটি। তার জন্য প্রথমে আমি একটি নিয়ে নিলাম বল আর নিয়ে নিচ্ছি একটি ডিম। ডিমটা যেন ফ্রিজে থাকা না হয়, নর্মাল তাপমাত্রার হয়, সেদিকে লক্ষ্য রাখবেন। আর এখানে ডিমটাকে আমি সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন কিভাবে একটা কাঁটা চামচের সাহায্যে, আপনারা চাইলে হ্যান্ড উইচ দিয়েও করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। এই পাউরুটিটা করতে কিন্তু অসম্ভব মজা লাগে এবং খেতেও কিন্তু দেখাচ্ছে খেতে আরও টেস্টি। আর দিয়ে দেবো এখানে চিনি আর ডিমটা সুন্দরভাবে মেল্ট করে নিব। দেখেই বুঝতে পারছেন, এভাবে করে কিছুক্ষণ আমি ডিম এবং চিনিটা মেল্ট করে নিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ তরল দুধ। এটা কিন্তু কুসুম গরম দুধ, ঠান্ডা দুধ দেওয়া যাবে না। আমি একবারে দিলাম না, অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চায়ের চামচ ইস্ট, কারণ এখানে আমি 1.5 কাপ আটা নিব, এই কারণে 1 চায়ের চামচের একটু কম ইস্ট নিয়ে নিলাম। আর ইস্টটাও যেন ভালো ব্র্যান্ডের হয় সেদিকে লক্ষ্য রাখবেন, তাহলে আপনার রেজাল্ট খুব ভালো হবে। দেখুন এভাবে করে আমি সুন্দর করে আবারও মিক্সড করে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দেবো সরাসরি 1.5 কাপ ময়দা। এখানে আমি ময়দা দিয়ে করে নিচ্ছি, ময়দা দিয়ে করলে রেজাল্টটা বেশি ভালো হবে এই কারণে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এই কাঁটা চামচ দিয়ে ময়দাটা ভালো মতো একটু মিক্সড করে নেওয়ার চেষ্টা করব। আর রেখে দিয়েছি যে দুধটা, সেই দুধটাও অল্প অল্প করে দিয়ে নিব। দেখুন এভাবে করে আগে মাখিয়ে নিব। এখন আমি সবটুকু দুধ ঢেলে দিলাম। আর এখানে আমি আবারও ভালো মতো মাখিয়ে নিচ্ছি। দেখুন এভাবে করে খুব সুন্দর করে মিক্সড করে নেবেন। আর এই পর্যায়ে আমি হাতটা ধুয়ে নিয়েছি। আর 1 টেবিল চামচের মতো এখানে সয়াবিনের তেল দিলাম। আপনারা চাইলে এখানে বাটারও অ্যাড করতে পারেন। এখন আমি কাঁটা চামচটা সরিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি হাত দিয়ে একটা টাইট ডোর তৈরি করে নেব। আমরা যেভাবে রুটি বেলি ঠিক ওভাবে করেই আমরা এই ডোরটা টাইট করে নেব। একটু নরম হলেও সমস্যা নেই, কেননা এখানে শুকনো আটা দিয়েও এটা ঠিক করে নেওয়া যায়। দেখুন আমি ভালো মতো মধে নিচ্ছি। এটা ভালো মতো মধে নিলে কিন্তু রেজাল্টটা ভালো হবে, এজন্য আমি ভালো মতো মধে নিলাম। এখন আমি নিয়ে নেব একটি, এই আটাগুলো আমি দুই ভাগে ভাগ করে নিব। দেখুন কিভাবে আমি ভাগ করে নিলাম, হাত দিয়ে কিন্তু ভাগ করে নিয়েছি। আর এক ভাগ রেখে দিয়ে আর এক ভাগে আমি এখানে ফুড কালার অ্যাড করে দিচ্ছি। এটা অপশনাল, কিন্তু দিলে অসম্ভব সুন্দর লাগে, আর খাবার যদি সুন্দর দেখা যায় খেতেও কিন্তু ভালো লাগে। এই কারণে আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু কালারটা দিলে সুন্দর হবে। এখন আমি সাদা অংশটা আবার নিয়ে নিলাম, ওটা মাখিয়ে সাইডে রেখে দিয়েছি। এখন আমি বড় আকারে একটা রুটি তৈরি করে নিব। দেখুন এভাবে করে একটু গোল শেপ দিয়ে নেবেন, তাহলে রুটিটা করতে সুবিধা হবে। আর এভাবে করে আমি শুকনা আটা দিয়ে এটা বেলে নেব। রুটি যেভাবে বেলে ঠিক সেভাবে করে শুধু একটু বড় সাইজ করে বেলে নিতে হবে। আর এটা একটু লম্বা টাইপের করা লাগবে, কিন্তু আমি এত ভালো পারিনি, তাতে দেখুন রেজাল্ট অনেক সুন্দর হয়েছে। আপনারা চাইলে এখানে দুটা করে রুটি করেও নিতে পারেন, তাহলে সুবিধা হবে, কারণ সামনে দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, আমি এখন লালটাও কিন্তু এভাবে সেম ভাবেই বলে নিলাম। দেখুন লাল ডোরটা এভাবে করে একটু বড় দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু বড় টাইপের করেই বেলে নিয়েছি। এখন আমার এই রুটিটা বেলা শেষ। দেখুন এই বড় রুটি দুটা অ্যাড করে নিচ্ছি। নিচে আগে সাদাটা দিতে হবে, ভিতরে কিন্তু লালটা দিয়ে দিলাম। এভাবে করে আমার একটা রুটি একটু বড় হয়েছে, সমস্যা নেই, আমি ভাঁজ করে নিলাম। আর দেখুন একদম সমানভাবে ভাঁজ করে নিতে হবে, আর একটু হাত দিয়ে চেপে চেপে ভাঁজ করতে হবে। দেখুন আমি বেলুন দিয়ে বেলনি দিয়েও কিন্তু একটু চেপে দিলাম। আর এখন দেখুন আমি এভাবে করে দুটা সমান ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা একটু শুকনো আটা দিয়ে এটা বেলে নেবেন, তাহলে কিন্তু বেশি সুন্দর হবে। আর এভাবে করে আমি দেখুন দুইটা মুখ একসাথে করে দিলাম, দেখে বুঝতে পারছেন কিভাবে। এখন আমি মাঝামাঝি কেটে নিলাম। আপনারা যদি পিৎজা কাটার না থাকে আপনারা চাকু দিয়েও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। পিৎজা কাটারটা দিয়ে হলে একটু সুবিধা হয় এই, তাছাড়া কিন্তু চাকু দিয়েও খুব সুন্দরভাবে করা যায়। দেখুন আমি এখন কিভাবে রুটিটা রাখলাম। আর আপনাদের যদি এত ভেজাল মনে হয় তাহলে আপনারা ছোট ছোট দুইটা করে রুটি করে নিলেই হবে। আর দেখুন আমি এভাবে করে পিৎজা কাটার দিয়ে কিভাবে কাটছি, আমি কিন্তু পুরাটাই কেটে ফেলছি না, সাইডে একটু বাঁধা রেখে দিয়েছি। এভাবে করে আমি সুন্দর করে সম্পূর্ণ রুটি কেটে নিব। আর কতটুক ফাঁকা রাখছি দেখেই বুঝতে পারছেন, এক আঙ্গুল ফাঁক ফাঁক করে কিন্তু আমি এটা কেটে নিচ্ছি। আর এই পাউরুটিটা তৈরি করতে যেমন মজা লাগে, আর তৈরি হওয়ার পর কিন্তু তার চেয়ে অনেক বেশি মজা লাগে। তো আপনাদের যদি এখানে কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখুন কথা বলতে বলতে আমার সমস্ত কাটা শেষ। আর এভাবে করে কিভাবে করে আমি ভাঁজ করে নিচ্ছি লক্ষ্য করুন, যেভাবে দড়ি পাকায় ঠিক এভাবে করেই আমি কিন্তু একটি করে ডোর উঠাবো আর এবং লম্বা করে টাইট করে ভাঁজ করে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা সহজ, আপনারা দেখলে যে কোনো মানুষ অটোমেটিক করতে পারবেন। এভাবে করে সবগুলো আমি করে নিচ্ছি।
এখন দেখুন এভাবে করে আমার রোল করা শেষ হয়ে গেলে আমি কিভাবে ভাঁজ করে নিচ্ছি দেখে বুঝতে পারছেন। একটু সব পাশগুলো একটু চেপে নিয়ে দেখুন আস্তে আস্তে করে এভাবে একটু চেপে চেপে ফোল্ড করে নিচ্ছি। কতটা ইজিলি কিন্তু হয়ে যায় দেখেই বুঝতে পারছেন। আমার মোটামুটি হয়ে গেল প্রায়। আর এখনই কত সুন্দর লাগতেছে আর কতটা সহজভাবে হয়ে গেল। এখন আমি এটা সুন্দর করে সাইডে রেখে দিয়ে আমি আরেকটা করে নিচ্ছি। আমি এখন এর পাত্রটা রেডি করে নিচ্ছি। দেখুন একটি ছিদ্রযুক্ত চালনি নিয়ে নিয়েছি। আর এভাবে করে আমরা যে খাতাটা ব্যবহার করি সেই খাতার পেজ নিয়ে নিয়েছি। আর এভাবে করে আমি তেলটা হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চাইলে ব্রাশ করে নিতে পারেন, হাত দিয়ে দিলে সুবিধা হবে, এই জন্য হাত দিয়ে দিলাম। আর দেখুন আমি সেই রোলগুলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা ফুলের ডবলের চেয়েও ডবল হয়ে যাবে। এই জন্য এটা আমি এভাবে করে একটু ফাঁকাভাবে রেখে দিলাম, দেখে বুঝতে পারছেন। এখন আমি এটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এটা রাইস হওয়ার পর তারপর দেখাচ্ছি, ফিরে আসবো 1 ঘন্টা পর।
ফিরে আসলাম এক।
ঘন্টা পর দেখুন কতটা ফুলে ফুলে গেছে, দেখে বুঝতে পারছেন। আমি এইভাবে করে 1 ঘন্টা রেস্টে রেখে দেবেন। এখন আমি তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটারও ব্রাশ করতে পারেন, খেতে আরও বেশি ভালো লাগবে। আজকে আমি তেল দিয়ে করে দেখালাম। আর এখানে আমি চুলাতে দেখুন পানি এমনভাবে দিচ্ছি যেন পানি ছুঁয়ে না যায়, ফাঁকায় রাখবো। দেখুন উপরে কিন্তু আমার চালনিটা বসলো, কারণ পানি যেন একদম নিচে থাকে। আর যদি এভাবে না থাকে স্ট্যান্ড দিয়েও বসাতে পারেন। আমার এটা সুন্দরভাবে বসে গেছে বলে আমি রেখে দিয়েছি। দেখুন পানিটা বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি কিন্তু সুন্দর দিয়ে দিলাম। আর এটা জাস্ট শুধু 15 মিনিট ভাপ দিলেই কিন্তু হয়ে যাবে। এখন আমি 15 মিনিট পর আপনাদের দেখিয়ে দিব। দেখুন ফিরে আসলাম 15 মিনিট পর, কতটা সুন্দর এবং লোভনীয় লাগতেছে, কতটা ফুলে ডাবল হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর দেখুন কতটা ইজিলি কিন্তু হয়ে গেল আমাদের টিফিন পাউরুটিটা। আর এতটা সফট যে বলে বোঝাতে পারবো না। আমি আপনাদের দেখিয়ে দেবো কতটা সফট। দেখুন কতটা ফ্লাফি এবং সফট হয়েছে, ভিতরটা একদম জালি জালি ভাব। কেমন লাগলো আজকে আমাদের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।